আমি binni chaler naru বানাবো, তারা সম্পূর্ণ ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম। binni chaler naru বানালে খেতে অসাধারণ হয়, এভাবে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। বিন্নি চাল নিয়েছি পাঁচশো গ্রাম, আপনারা কমিয়ে বাড়িয়ে বানিয়ে নিতে পারেন। এবার ধুয়ে পরিষ্কার করে ফ্যানের নিচে শুকাইতে দিব। ফ্যানের নিচে তিরিশ মিনিট শুকাইতে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে, একটু পানি নাই। একটা কাপড়ের মধ্যে দিয়েছি। এবার একটা ফ্যানের মধ্যে চালগুলো ভেজে নিব। যখন এরকম ভাজা হয়ে যাবে আর বাকিগুলো আমি ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেছে এরকম, আবার বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। সম্পূর্ণ চাল আমি ভেজে নিয়েছি। এবার ব্লেন্ডার জারে গুঁড়া করে দিব। ব্লেন্ডার জারে আমি সবগুলো এরকম করে গুঁড়া করে নিয়েছি, একদম মিহি করি নাই, এরকমই হবে। এখানে আমি নারকেল কুড়ানো নিয়েছি এক কাপ,
চীনাবাদাম ভেজে গুঁড়া করে নিয়েছি।
খেজুর গুড় নিয়েছি এক কাপ, খেজুর গুড়গুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আখের গুড় দিয়েও করে নিতে পারেন, খেজুর গুড় দিয়ে করলে এতে অসাধারণ হয়। পানি দিয়ে শিরা করে দিব। লবণ দিচ্ছি পরিমাণ মতো। লবণ দিলে মিষ্টি খাবার খেতে ভালো লাগে। এলাচের গুঁড়ো এক চা চামচ দিয়েছি। ফুটিয়ে উঠলে নারকেল কুড়ানোগুলো দিয়ে দিচ্ছি। চীনাবাদাম যে ভেজে গুঁড়া করে রেখেছিলাম, চীনাবাদামগুলো দিয়ে দিয়েছি। যখন এরকম ফুটে উঠবে, চালের গুঁড়া যে আমি করে রেখেছিলাম চালের গুঁড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে সব দিয়ে দিব, মিক্স করে নিব। যখন এরকম আটালু ডোর মতো হবে, এবার আমি একটু ঘি দিয়ে দিব। এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়া হয়ে গেলে একটু নেড়ে দিব, মিক্স করে নিব। মিক্স করা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। আমি একটা বুলের মধ্যে নিয়ে নিয়েছি, হাতে একটু ঘি মেখে নিয়েছি। আমি আমার পছন্দ মতো বানিয়ে নিব। হালকা গরম থাকা অবস্থা বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আপনারা খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। বাড়িতে সবাই রিকোয়েস্ট করবে, একবার খেলে বারবার বানাইতে বলবে। সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।